বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আউলিয়া বড় না ফকির বড়? ফকির আর আউলিয়া, এই দুইটা বিষয় নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। যে এই পৃথিবীতে বেশিরভাগ সরাসরি শুনি যে ইমুক আউলিয়া, ইমুক আউলিয়া, ইমুক আউলিয়া, কিন্তু আবার শুনি ইমুক ফকির, ইমুক ফকির। ফকির আর আউলিয়ার মধ্যে কতটুকু পার্থক্য? এখন কে বড়, আউলিয়া বড় না ফকির বড়? আচ্ছা, এর তফাতে যদি আমরা যাই তাহলে পাওয়া যায় যে ফকরিল্লাহ মিন ইন্নি ফকরিল্লাহ। আচ্ছা, আউলিয়ার কথা কোরআনে বলা হয়েছে যে আল্লাহ বলেছে যে আউলিয়াগণ আমার বন্ধু। তাহলে আউলিয়াদেরকে বন্ধু বলা হয়েছে, তাহলে ফকির কি? ফকিরের শব্দ অর্থের মধ্যে যখন আমরা যাব তখন ফকির শব্দের অর্থ ফাঁকা আর আউলিয়া শব্দের অর্থ বন্ধু। এখন ফকির শব্দের অর্থ যে ফাঁকা, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। যখন আলোচনাটা শেষ করব তখন বোঝা যাবে ফকিরের স্তরটা বড় না আউলিয়ার স্তরটা বড়। যেমন আউলিয়াদেরকে আল্লাহ বলেছে বন্ধু, এবং নবী রাসূলদেরকেও আল্লাহ বন্ধু বলেছে। আর ফকিরকে কি বন্ধু কোনোদিন বলেছে আল্লাহ? ফকিরকে বন্ধু বলে নাই। তাহলে ফকিরকে কি বলেছে? যে ফকির আমার বেদ, আমি ফকিরের বেদ, ফকির আমার বেদ, আমি ফকিরের মধ্যে বাস করি, ফকির আমার মধ্যে বাস করে, দুই মিললে একাকার। আর আউলিয়া কি? আল্লাহর বন্ধু। তাহলে এখানে বড় কোনটা, ছোট কোনটা, কোনটাকে বড় বানাবেন, কোনটাকে ছোট বানাবেন, এটা কিন্তু আপনারা জবাব দেবেন। আমি আপনাদের কাছে কথাটা তুলে ধরছি। আচ্ছা, এবার আসি, একজন আউলিয়া বহু সাধনা করে, বহু ত্যাগ করে, বহু কিছু করার পরে তিনি অনেক দুঃখ যন্ত্রণা পার হয়ে শেষে আল্লাহর বান্দা থেকে তারা বন্ধুতে পরিণত হয়। আচ্ছা, এবার হলো ফকির কি?
আমার মতে ফকির শব্দের অর্থ ফাঁকা, তাহলে আল্লাহ শব্দের অর্থ কি? আল, আল শব্দের অর্থ কি? আলো। এখন আলোকে কি কেউ বাক্সতে ভরে রাখতে পারে? আলোকে কি কেউ বন্ধ করে রাখতে পারে? তাহলে আল শব্দের অর্থ যদি আলো হয়, তাহলে এ আলোটাও ফাঁকা, আলোটাকে কেউ ধরে রাখতে পারে না। তেমনি আল্লাহ যেরকম ফাঁকা বা নিরাকার বলা হয়, ঠিক আল্লাহ নামের যে ফাঁকা, আলোকিত যে ফাঁকা, সেই ফাঁকার মধ্যে ফকির নিজে ফাঁকা হয়ে সে আলোকিত ফাঁকার মধ্যে অবস্থান করে। সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে ফকিরের ফাঁকা আর আল্লাহ নামের যে ফাঁকা, দুটা কিন্তু এক জিনিস নয়। যেমন একজন ফকির কি করেছে? পৃথিবীর মায়া ত্যাগ করেছে, ইমুকের মায়া ত্যাগ করেছে, সন্তানের মায়া ত্যাগ করেছে, স্ত্রীর মায়া ত্যাগ করেছে। তার মানে এই অন্তরটাকে সে ফাঁকা করে দিয়েছে। এই অন্তরটা যখন ফাঁকা করে দিয়েছে, কালকে সে কোত্থেকে খাবে এই চিন্তা তার নাই, রাতে সে কোথায় ঘুমাবে এই চিন্তাও তার নাই। আল্লাহ যখন যেভাবে রাখে সেভাবেই। আচ্ছা, তাহলে অন্তরের থেকে সমস্ত কিছু যখন বের করে দেওয়া হয়েছে, তখন কিন্তু সে ফকির নিজে ফাঁকা হয়ে গেছে, তার আল্লাহ ব্যতীত আর কেউ অবশিষ্ট নেই। তাহলে সেই অন্তরের মধ্যে যে ফাঁকা করে ফেলেছে, পৃথিবীতে তার কিচ্ছু নেই, আর সেই অন্তরের ফাঁকা জায়গাটার মধ্যে আল্লাহ এসে বসত করে এবং সেই ফকিরের মুখ দিয়ে আল্লাহ কথা বলে। তাই বলা হয় ফকিরিল্লাহ মিন ইন্নি ফকিরিল্লাহ, ফকির আমার বেদ, আর ফকিরের মধ্যে আমি বাস করি। এই কথা আল্লাহ বলেছে। আর বন্ধু কি? যে আমি একজন আর আমার বন্ধু আরেকজন। তার মানে যে এখান থেকে আমি দাঁড়িয়ে আছি আর আমার পাশে আরেকজন দাঁড়িয়ে আছে, আমি তার বন্ধু, সে আমার বন্ধু। তাহলে দুইজনের মধ্যে আলাদা আলাদা বিষয় আছে। আর ফকিরের কথা বলতে গেলে যে ফকির সমস্ত দিক দিয়ে যখন সে ফাঁকা হয়ে গেছে, সেই অন্তরের ফাঁকার মধ্যে আল্লাহ বসে গেছে, তখন কি হলো? দুয়ে মিকা দুয়ে মিলে একাকার হলো। কোনটা ফকির, কোনটা আল্লাহ, এটা আমরা আপনারা আমাকে বের করে দিবেন যে এই পৃথিবীতে যারা সমস্ত কিছু অন্তর থেকে ত্যাগ করে দিয়েছে, তারা ফাঁকা হয়ে গেছে, ফকির হয়ে গেছে। তবে এটা মনে করবেন না যারা এই পৃথিবীতে ভিক্ষা করে খায়, যারা মিসকিন, তাদেরকে মিসকিন বলা যায়। আর মূলত ফকির যারা, তারা কখনো ভিক্ষা চায় না। সে জায়গায় বসে থাকবে এবং তার জায়গাতে তার খাদ্য আসবে, তার কি দরকার সে বসা অবস্থায় সে পাবে। তাই একটি কথা বলা আছে, আরেফিন লোক দুই আঙ্গুলের ফাঁকা দিয়া সারা বিশ্বকে দেখতে পায়। আরেফিন যারা সাধক, সাধনা করতে করতে নিজেকে আয়না বানিয়েছে, আর সে আয়নার ফাঁকে সমস্ত কিছু দেখে। তবে হে সমস্ত জগতবাসী, যে ফকির তো বলা হয়, ইমুক ফকির উমুক ফকির, কিন্তু ফকিরের যে গুণ, আল্লাহর যদি গুণ থাকে, মহা মহা গুণ দশটা, তাহলে একজন ফকিরের তিনটা বা চারটা গুণ থাকতে হবে। তাহলে সেই দশ গুণ মিলে এখানে পূর্ণ হয়। তখনই ফকির নামের ফাঁকা আর আল্লাহ নামের ফাঁকা এক জিনিস নয়। আল্লাহ আলোকিত হয়ে আছে, আলো কিন্তু ফাঁকা স্থানেই। যেমন সূর্যটা আকাশের মধ্যে, কিন্তু সে জমিন থেকে যখন আমরা তাকাই তখন কিন্তু সে বহুদূরে, সে কিন্তু একটা ফাঁকা স্থানেই অবস্থান করছে। এখান দিয়ে সে চলাফেরা করে এবং পৃথিবীকে আলো দেয়। ঠিক আল্লাহ এরকম ফাঁকা অবস্থানে আছে, আলোকে কখনো ধরে রাখা যায় না, ভরে রাখা যায় না, বেঁধে রাখা যায় না। তিনিও ফাঁকা, মহা আলোকিত, মহাশক্তিধর। আচ্ছা, ফকিরের ফাঁকা, সে সমস্ত কিছু ত্যাগ করে সে নিজেকে ফাঁকা করে দিয়েছে, আর সেই ফাঁকা থেকেই তারা ফকির হয়েছে। তাহলে আপনারা বলবেন যে ফকিরের স্তরটা কি বড় না আউলিয়ার স্তরটা বড়? এই কথাটি আমরা আপনাদের কাছে প্রকাশ করলাম। এখন আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে যে ফকিরের স্তরটা কি বড় না আউলিয়ার স্তরটা বড়। আচ্ছা, তবে আমরা যেই আলোচনা এতদিন ধরে আপনাদের সামনে করছি, কি ধরনের আলোচনা আপনাদের পছন্দ অবশ্যই তা জানাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।